আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের পাশে, যেখানে আপনার চামড়াপট্টি এবং বাবর আলী গেট, এখানে এমনটাই জ্যামজট লেগে আছে। আসলে এখানে সাধারণ মানুষের যে ভোগান্তির শিকার, এটা দেখেন কোনো নিয়ম কানুন নেই, যে এমন পারছে গাড়ি ওভারটেক করে জ্যামে আটকিয়ে যাচ্ছে, কিন্তু এমন পরিমাণ জ্যামজট শহরতলির মধ্যে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কুষ্টিয়া সোনালী ব্যাংকের সম্মুখে একটা মানুষ যে হেঁটে যাবে এই জায়গাটুকু নেই। দর্শক, সোনালী ব্যাংকের পাশে এতটাই ভিড় এবং সোনালী ব্যাংকের সম্মুখ থেকে যে বাবর আলী গেটটা, এই রোডটাকে যে হেঁটে যাবে সাধারণ জনতা, মানে এমন জায়গাটি আর কি খালি নেই। কুষ্টিয়া শহরতলিতে জ্যামজটের যে শিকারটি, আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া সোনালী ব্যাংকের সম্মুখে যে চত্বরটি আছে, আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব যে এখানে আসলে কেমন জ্যামজট। এখানে একটা মানুষ সাইড দিয়ে হেঁটে যাবে, আসলে এমন সুযোগটাও আসলে নেই, এমনভাবে জ্যামজট লেগে আছে। আসলে যে অবস্থা দিনে দিনে হয়ে যাচ্ছে, রিক্সা, অটো, মোটরসাইকেল বলেন কিংবা আপনার সাধারণত আরও যে সমস্ত যানবাহন আছে, আসলে আইন অবমাননার শেষ নেই। যে যেমন পারছে সে তেমনভাবে সিরিয়াল করে, দুই তিনটা করে সিরিয়াল করে এই ভিড়টির শিকার হচ্ছে। সাধারণ যে জনতা যে এক সাইড দিয়ে হেঁটে বেরোয় যাবে, দর্শকে এমন সুযোগটিও কিন্তু নেই। মানে খুবই করুণ অবস্থা শহরতলির মাঝে। আমি একদম ঠিক দাঁড়িয়ে আছি বাবর আলী গেট এবং সোনালী ব্যাংকের সম্মুখে।
আছে, তারপরে কায়েম আছে, সবুজ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনি যদি বলেন যে চামড়াপট্টির মাঝে মানে ভিড়, এত পরিমাণ ভিড়, আসলে যাওয়ার কোনো জায়গা সুযোগ কোথাও নেই। দর্শক দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি বাবর আলী গেট। মানে এখানে নিয়ম কানুনের কোনো ইয়ে নেই, আইন মানছে না, যে যেমন পারছে সে তেমন সিরিয়ালি করছে। আর এই জন্যই এই অটো রিক্সা এবং রিক্সা এবং ইজি বাইক আর যারা বড় গাড়ি চালক আছে, এদের মানে এলোমেলো চালানোর জন্য আজকে এমন যানজটের শিকার হয়েছে। আর সাধারণ যারা পাবলিক হেঁটে যাবে এমনটি জায়গাও খালি নেই।
দর্শক দেখতে পাচ্ছেন যে কুষ্টিয়া বাবর আলী গেট এবং সোনালী ব্যাংকের সম্মুখে আমি দাঁড়িয়ে আছি। এখানে কোনো রকম সুযোগ নেই যে একটা মানুষ সাইডে হেঁটে যাবে। শহরে এমন জ্যামজট লেগে আছে। আমি এখন সিঙ্গার মোড়ের দিকে আগানোর চেষ্টা করছি। দর্শক অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন। আসলে শহরের মধ্যে চলাচল করা খুবই কঠিন ব্যাপার হয়েছে সাধারণ জনতার। এই জ্যামজটটি কখন থেকে লেগে আছে?
অনেক ট্রেন গেলে এরকম জাম,
অনেকক্ষণ থেকে। ট্রেন গেলে এরকম জ্যাম। এখানে কি মারামারি হয়েছে জ্যামজটের জন্য?
রিক্সাওয়ালা
রিক্সাওয়ালা মারামারি হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাবর আলী গেটের যে অবস্থাটি। আমি এখন সোনালী ব্যাংকের সম্মুখে থেকে চলে যাচ্ছি বাবর আলী গেটে সিঙ্গার মোড়ে। আমি আপনাদের চেষ্টা করবো যে বাবর আলী গেট সোনালী ব্যাংকের সম্মুখে সিঙ্গার মোড়ে কীরকম জ্যামজট লেগে আছে। আসলে সাধারণ মানুষের চরম ভোগান্তির শিকার হচ্ছে, কেননা এদের দিনের বেলা বালি ট্রলি দেখতে পাচ্ছেন দর্শক, বালির ট্রলি ঢুকেছে। এটা আসলে কোনো রকম নিয়ম নেই যে এমনি জ্যামজট, তার বালির ট্রলি ঢোকে শহরতলির মাঝে। আসলে জ্যামজট লাগাটাই দর্শক। এখন বাবর আলী গেটের মাঝে এই যে বালির ট্রলি ঢুকে, আসলে আইন অবমাননা সকলেই করছে, যার জন্য এমন ভোগান্তি শিকার সকলেই হচ্ছে। আসলে 5ই আগস্টের পর থেকে দর্শক আপনারা জানেন যে আইন শৃঙ্খলাটা সাধারণ জনতা একটু কমই মানছে, যে কারণে আজকে এমন মানুষের, সাধারণ মানুষের ভোগান্তির শিকার হওয়া লাগে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বালির ট্রলি, মাটির ট্রলি আসলে সাধারণত কিন্তু দিনের বেলা চালানো নিষিদ্ধ করা উচিত, কেন শর্তের মাঝে এমনিতেই জ্যামে পা রাখার জায়গা পাওয়া যায় না।
এই জ্যাম কখন থেকে লেগে আছে? এই জ্যামজট কখন থেকে লেগে আছে?
এই এক ঘন্টা
হ্যাঁ, হবে। আচ্ছা, এটা লেগে থাকে সাথে এমন জ্যাম তো সাধারণত কম দেখা যায়, আজ হঠাৎ কেমন জ্যাম?
মাঝে লাগে। ওই গাড়ি ট্রেন আসে, ট্রেনের কারণে এটা হয়।
গাড়ি ট্রেন আসে এই জন্য এমন জ্যাম হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনার নামটা কি ভাই?
আমার নাম সিরাজ।
আপনার নাম সিরাজ। আপনার বাসা?
জগতী।
জগতীতে। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গার মোড়ের যে ব্যাপারটা, আমি আপনাদেরকে দেখাবো। চামড়াপট্টি থেকে আপনার সোনালী ব্যাংকের সম্মুখ থেকে বাবর আলী গেট, রেল গেট হয়ে আমি এখন দাঁড়িয়ে আছি একদম সিঙ্গার মোড়ে। আসলে এখানে আমি অটোদের যে ব্যাপারটা আমি দেখাবো আজকে, অটো কিভাবে রোডের মাঝে জ্যামজট লাগায় আপনারা দেখতে পাচ্ছেন। এই অবৈধ অটো, এই অবৈধ ট্রলি, এই অবৈধ ট্রলি এইভাবেই বালির ট্রলি, অবৈধ বালু উত্তোলন যেখান থেকে হয় এগুলো এখান থেকে আসে, এসে এই শহরতলির মধ্যে আর কি জ্যামজটের শিকার সাধারণ পাবলিক হয়। এই ট্রলির প্রচুর পরিমাণ অবৈধ ট্রলি যাতায়াত চলাচল করে দিনের দুই ফারে। দেখেন আরও ট্রলি আসছে। তো এমনটা যদি হয় তো জ্যামজট লেগে থাকাটাই স্বাভাবিক। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সিঙ্গার মোড়ে। আচ্ছা, এখানে ঘোরানো জায়গা, পিছে পেছনে দাঁড়িয়ে ঘুরে ফেলেছেন। দর্শক দেখতে পাচ্ছেন কেউই মানে না, কোনো চালকই মানতে চায় না। দর্শক, সিঙ্গার মোড়ের যে জ্যামটি, আসলে এভাবে এখানে জ্যামটি লেগে থাকে সবসময়। আর বিশেষ করে এখানে কোনো সার্জেন্ট নেই। এখানে যে প্রশাসনের যে পুলিশের যে সার্জেন্ট থাকে, আজকে কোনো সার্জেন্ট নেই, আজকে কোনো সার্জেন্ট নেই, যার জন্য আজকে এত জ্যামজটের প্রবলেম বেশি আজকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা যুক্ত আছেন অবশ্যই যুক্ত থাকবেন। এই যে ট্রলি, বালির ট্রলি, এই নিয়ে মনে হয় এখন এই ডানে মোড় নেবে। এই সমস্ত ট্রলি যদি মোড় নেয় তাহলে জ্যাম তো শহরতলি মাঝে লাগবেই। আজকে এই সিঙ্গার মোড়ে সার্জেনের কথা যদি বলতে হয়, সার্জেন্ট কিন্তু নেই আজকে।
আজকে সার্জেন নেই, এমনি সার্জেন থাকে দেখা যায়, কিন্তু আজকে সিঙ্গার মোড়ে কোনো সার্জেন নেই। আর জ্যামজটের সাধারণ যারা চালক আছে, আসলে তাদের খুবই ভোগান্তির শিকার হচ্ছে। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাবো এই যে ট্রলি, বালির ট্রলি মিনিটে একটা করে আসে, মিনিটে একটা দুইটা করে আসে। তাহলে এই বালির ট্রলি, অবৈধ বালির ট্রলি এদের মধ্যে যদি এভাবে ঢোকে তাহলে তো জ্যামজট লাগাটাই স্বাভাবিক। জানি না কোথা থেকে বালি উত্তোলন করে নিয়ে আসছে অবৈধ বালি, কিন্তু শহরতলির মাঝে যদি এভাবে ঢোকে, দর্শক আপনারা দেখতেই পারছেন যে কি জ্যামজট লেগে আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিঙ্গার মোড়ের আসলে যে ব্যাপারটা, এখানে কোনো সার্জেন নেই, এখন কোনো সার্জেন দেখ পাবে না। সিঙ্গার মোড়ের যে ব্যাপারটা, এখানে সার্জেন থাকে, আজকে সার্জেন কোনো সার্জেন নেই। আসলে জ্যামজটের যে কারণগুলো কি কারণে হয়, এর মধ্যে মানুষের সাধারণ পথচারীদের ভোগান্তির শিকার হয় কেন, এটা আপনারা দেখতে পারছেন। এই যে অবৈধ টলি, এই টলি যদি এভাবে ঢুকে দিনের দুপুরে, তাহলে জ্যামজট লাগাটাই স্বাভাবিক। বালু উত্তোলনকারী যে টলিগুলো আছে দিনের বেলা অবৈধ টলি, এই টলিগুলোর কোনো কাগজপত্র লাইসেন্স ধারী না। এই টলিগুলো যদি এখন শহরতলির মধ্যে এনএস রোডের মধ্যে ঢুকে, তাহলে জ্যাম তো লাগাটা স্বাভাবিক। আর সবথেকে বড় কথা আসলে যে 5ই আগস্টের পর থেকে যে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে কোনো চালকই মানতে চায় না। দেখেন সিরিয়াল দেখেন, আমি আপনাদেরকে দেখাবো দর্শক, এক একটা অটো একটা দুইটা সিরিয়াল হয়, চারটে পাঁচটা সিরিয়াল করে ফেলেছে। এখানে তো একটা পাঁচটা সিরিয়াল হয়, তো জ্যামজট অবশ্যই হয় দর্শক। সিঙ্গার মোড়ের যে চিত্রটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আসলে এখানের পরিস্থিতিটা কেমন। এখানে কোনো ছাড় নেই, জ্যামজট প্রচন্ড পরিমাণে জ্যামজট। সোনালী ব্যাংকের সড়কের থেকে চামড়া পট্টি দিয়ে আপনার বাবর আলী গেট হয়ে এসে সিঙ্গার মোড়ে যে অবস্থান হয়ে আছে, আসলে এখানে সার্জেন না খেতে। আমি যদি কথা বলি যে টলির কথা, টলি কোনো কাগজপত্র নেই, কোনো বৈধতা কিছু নেই টলিগুলো। শহরতলির মধ্যে মিনিটে, এই জ্যামের মধ্যে যদি মিনিটে একটা দুইটা করে দেখা যায়, তাহলে না জানে এই শহরের মাঝে এই অবৈধ টলিগুলো বালি উত্তোলন করে যে সমস্ত ট্রলি কি করে এরা, আর এই ট্রলির কারণেই কিন্তু এতটা জ্যাম জট বেশি হচ্ছে। দর্শক আমি এখন দাঁড়িয়ে আছি সিঙ্গামোড়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মোড়ে কিন্তু সার্জেন্ট থাকে, আজকে কোনো সার্জেন্ট নেই। আমি আসলে সার্জেন্ট থেকে আইন মানে না, যারা পথচারী এবং চালক আছে সার্জেন্ট থাকা অবস্থায় আইন লঙ্ঘন করে ফেলে, কিন্তু এখন যদি সার্জেন্ট না থাকে আসলে আমরা কিন্তু ওই সিঙ্গার মোড়ে সার্জেন্ট থাকে, আজকে দেখছি সার্জেন্ট নেই, এখানে চরম জ্যামজট। দর্শক, আমি লাইভ থেকে আসলে বিদায় নেব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।